বন্ধুরা সবাই কেমন আছো? দিল্লিতে আমার প্রথম দিন, মানে আমাদের সবার। আমরা বেরিয়ে পড়েছি গাড়িতে করে, দুপুরে খাওয়া দাওয়া করে এইমাত্র নামলাম কিছুক্ষণ, একটা সময় দিল্লি স্টেশনে নেমেছি। ওখান থেকে খাওয়া দাওয়া করে আমরা গাড়িতে করে এখন ঘুরতে যাচ্ছি। প্রথম দিনে কেমন কী অভিজ্ঞতা হয় তোমাদের সাথে সবটাই শেয়ার করব। আমরা ছজন আছি টোটাল, সবাই মিলে দিল্লি স্টেশনের আশেপাশে কয়েকটা স্পট ঘুরবো। আমরা প্রথমে যাব হচ্ছে Rajghat, গান্ধীজির সমাধিস্থল। সেখান থেকে যাব হচ্ছে India gate, আর ইন্ডিয়া গেটের পাশে হচ্ছে parliament. parliament ঘুরে লাস্টে যাব হচ্ছে বিড়লা মন্দির। চলো তাহলে ঘুরে আসি, ঘুরে তোমার সাথে শেয়ার করছি সব কিছু। চলো, দিল্লির রাস্তায় চলছে গাড়ি, দেখো রাস্তাটা কত সুন্দর। আমরা Rajghat এর সামনে নামলাম, নেমে গেট দিয়ে ঢুকছি এখন। আমরা ভিতরে ঢুকলাম, অনেক বিশাল বড় গ্রাউন্ড এখানে, চারপাশে এদিকে মাঠ, এদিকে মাঠ। দেখো এখানে পুরো বিশাল বড় এরিয়া এখানে Rajghat এর মধ্যে। দারুণ একটা পরিবেশ, মনে হচ্ছে একটা পার্কের মধ্যে ঢুকেছি। চলো ভিতর দিকে চলো। এখানে দেখো কত সুন্দর একটা গার্ডেন, দেখো কত সুন্দর মেনটেন করে এখানে। চারিদিকে ফুলের বাগান, বিভিন্ন রকম ছোট বড় গাছ দিয়ে সুন্দর করে সাজিয়েছে। এখানে খেলার মাঠ, এখান থেকে ভিউটা খুব সুন্দর লাগছে। দেখো আমরা একটা প্যাসেজের মধ্যে ঢুকলাম, এখান দিয়ে এদিকে যাচ্ছি। দারুণ জায়গা, দারুণ, খুব সুন্দর একটা জায়গা। এখানে জুতো খুলে মেন যে জায়গাটা সেখানে আমরা ঢুকবো। জুতো চলো খুলে রাখি, সবাই জুতো খুলছে এখানে। এটা হচ্ছে মেন সমাধিস্থল গান্ধীজির, Rajghat. পুরো দেখো, পুরো একটা পাঁচিল মতন দিয়ে পুরো ঘেরা চারিপাশটা, আর তার চারিপাশে বিশাল বড় ফিল্ড, আর মাঝখানে সবসময় এখানে আগুন জ্বলছে। দেখো কাছ থেকে দেখাচ্ছি তোমাদের, পুরোটাই আগুন জ্বলছে সবসময় এখানে কন্টিনিউ আগুন জ্বলছে। সামনে ফুল দিয়ে খুব সুন্দর করে সাজানো, আর সবাই দেখো এখানে ফটো ফটো তুলছে। যাই হোক, আমরা ফটো তুলবো এখানে। আমরা রাজীব গান্ধীর সমাধিস্থলের সামনে এসেছি। এটা হচ্ছে, নাম হচ্ছে বীরভূমি। চলো এখান থেকে ঘুরে এই সামনের দিকে। জায়গাটা কত সুন্দর দেখো, চারিদিকে একদম সুন্দরভাবে সাজানো। দেখো সবাই সমাধিস্থল, এটা হচ্ছে রাজীব গান্ধীর সমাধিস্থল, খুব সুন্দর করে সাজানো দেখো। আর এপাশে এইভাবেই করা, চারিদিকটা হচ্ছে এরকম ঠিক। চলো রাজীব গান্ধীর মূর্তি এবং তার সাথে কিছু একটা বোঝাতে যাচ্ছে। যাই হোক, খুব সুন্দর একটা জায়গা, একদম পাশে একটা সুন্দর নদীর মতন, নদীর মতন না ঠিক, এটা একটা ছোটোখাটো একটা জলাশয়, আর দারুণ লাগে জায়গাটা। দেখো অনেকটা হয়তো হাতের মতন দেখাচ্ছে একটা।
আশা করি সেরকম হাতের কিছু বোঝাচ্ছে। দেখো অনেকটা হাতের মতন দেখতে। এটা হচ্ছে ইন্দিরা গান্ধী সমাধিস্থল। আর চারিপাশটা এরকম একটা ভিউ, খুব সুন্দর পরিবেশ। চলো সামনের দিকে যাই, আর অন্য কোথাও যাবো এখন সামনে। এখানে গান্ধী পরিবারের সমাধিস্থল এবং চারিপাশে খুব সুন্দর একটা পার্কের মতন জায়গা। এটা ঘোরা শেষ হলো মোটামুটি। চলো আমরা এই নিচ থেকে উপরে উঠলাম। চলো যাই এপাশে ঘুরতে ঘুরতে আমরা ঠিক ওখানে গিয়ে নেমে যাব। চারিপাশে ফুলের বাগান, দারুণ পরিবেশ। আমরা এখন যাচ্ছি ইন্ডিয়া গেটের দিকে। আর রাস্তাটা দেখো কত সুন্দর এখানে। হচ্ছে ইন্ডিয়া গেটের সামনে নামার পরে দেখো দূরে দেখা যাচ্ছে, নামলাম আর হচ্ছে দূরে হচ্ছে ইন্ডিয়া গেট, ওই যে ইন্ডিয়া গেট। বন্ধুরা ইন্ডিয়া গেটটা দেখো, বেশি সামনে যাইনি, মোটামুটি একটু দূর থেকে ভিডিও করছি। এটা হচ্ছে ইন্ডিয়া গেট। আর এপাশে হচ্ছে তার উল্টো সাইডে, ঠিক উল্টো সাইডে হচ্ছে Rashtrapati Bhavan। ওই যে দূরে দেখা যাচ্ছে Rashtrapati Bhavan। ইন্ডিয়া গেট ঘোরা হয়ে গেল। ইন্ডিয়া গেট ঘুরে এই ইন্ডিয়া গেট থেকে আমরা বেরিয়ে যাচ্ছি। ইন্ডিয়া গেট দেখে আমরা বেরিয়ে পড়লাম, রাস্তায় আছি এখন। এটা হচ্ছে Rashtrapati Bhavan, আর আমি আছি ঠিক তার সামনে। কত সুন্দর Rashtrapati Bhavan এটা হচ্ছে, চারিদিকে কত সুন্দর সাজানো। এখানে ইন্ডিয়ান পতাকা, আর এপাশে হচ্ছে parliament, পুরনো parliament, আর এপাশে হচ্ছে নতুন parliament. আর এখানে সিকিউরিটি, আর এখানে আমরা সবাই আছি। চলো ভিতরে ঢুকতে দিচ্ছে না। দেখো আমরা সবাই চারজন এখানে সামনে আছি রাষ্ট্রপতি ভবনের সামনে। পিছনে Rashtrapati Bhavan, আর আমরা চারজন এখানে, আর পিছনে মামা মামি। যাই হোক, ফটো ফটো তুলে পরে কথা বলছি। বন্ধুরা Rashtrapati Bhavan থেকে আমরা এখন বেরিয়ে যাব। Rashtrapati Bhavan, এপাশে parliament, নতুন parliament, পুরনো parliament. আমরা ভিতরে ঢুকলাম। রাষ্ট্রপতি ভবনের পাশে একটা জায়গা আছে বাথরুম করার জায়গা। দেখে মনে হচ্ছে বাথরুম করার জায়গা। নামলাম এখন একটা মন্দিরের সামনে, লক্ষ্মীনারায়ণ মন্দির। বন্ধুরা মন্দিরে কিন্তু ভিতরে ঢুকতে দিল না ক্যামেরা নিয়ে, বাইরে দিয়ে দেখাচ্ছি। ভিতরে আমরা ঢুকেছিলাম, ভিতরটা খুব সুন্দর। চলো বেরিয়ে যাই, আমরা এবার যাবো ডাইরেক্ট রুমের ওখানে গিয়ে নেক্সট দেখাচ্ছি। বন্ধুরা ঘুরে ফিরে চলে আসলাম New Delhi স্টেশনের ঠিক পাশেই, স্টেশনের যে গেস্ট হাউস, এই গেস্ট হাউসে আমরা আছি। সারাদিন ঘোরার পরে আমরা সিঙ্গারা নিয়ে ঘরে ঢুকলাম। সন্ধ্যাবেলায় সিঙ্গারা মুড়ি খাওয়া হোক, তারপরে একটু রেস্ট নেবো, রেস্ট নিয়ে তোমাদের সাথে আবার কথা হচ্ছে। রুম থেকে রাতের খাবার খাওয়ার জন্য বাইরের দিকে যাচ্ছি, খাওয়া দাওয়া করে আসি। এখন বাজে মোটামুটি 8:30 বাজে। সকাল সকাল খেয়ে নিচ্ছি, কারণ সকালবেলায় 6টার সময় ট্রেন কালকে। চলো দেখি খেতে যাওয়া যাক। 4টার সময় সকালে উঠতে হবে, সেই জন্য একটু সকাল সকাল খেয়ে দিয়ে তাড়াতাড়ি শুয়ে পড়বো আর কি।
আমরা খাওয়ার জন্য চলে এসেছি গলির মধ্যে। এই গলিতে সব রকম খাবার পাওয়া যায়, তান্দুরি রুটি থেকে আরম্ভ করে ভাত, মাছ সবই পাওয়া যায় এখানে। এখানে মটর পনির, ডাল মাখানি, আর এদিকে হচ্ছে চানা মশলা, চানা মশলা, মটর পনির আর ডাল মাখানি চারটে নিয়ে এসছে। এর সাথে আমাদের এসছে নান রুটি। সবাই পাতে ভাগ ভাগ করে নিয়ে নিয়েছে, চলে এসছে। এটা হচ্ছে তোমার নান রুটি। এই নান রুটি সব ভাগযোগ করে নিচ্ছে। খাওয়া দাওয়া করে তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। টাটা। খাওয়া দাওয়া করে আমরা এখন শুতে চলে এসেছি। এখন শুয়ে পড়বো, কিন্তু খাটটা একটু ছোট বলবো না, মোটামুটি বড় খাট, কিন্তু চারজন তো একটু চাপাচাপি হয়ে যাচ্ছে। তাই জন্য আমরা এদিকে দুজন মাথা দিয়ে শুয়েছি আর ওইদিকে দুজন মাথা দিয়েছি। ওদিকে আকাশ আর জয়, আর এদিকে আমি আর রিন্টু। এই জন্য একটুখানি মোটামুটি অসুবিধা হচ্ছে না। চলো শুয়ে পড়ি, কালকে সকাল 6টায় ট্রেন, সকাল সকাল উঠতে হবে। 4টে 4:30টার সময় উঠবো, তাই তাড়াতাড়ি শুয়ে পড়লাম। গুড নাইট সবাইকে। আর আজকের মতন ভিডিও এখানে শেষ করলাম, আবার কালকের থেকে নতুন ভিডিওতে দেখা হচ্ছে। চলো টাটা, বাই, গুড নাইট।